আমার life এ অনেক বেশি অপরাধ আছে, অনেক বেশি খারাপ পাস্ট আছে।
হুম।
বাট একটা সময় গিয়ে আমার রিয়ালাইজেশন হলো যে আমি হয়তো শুধরাতে আল্লাহ হয়তো আমাকে কবুল করবেন না।
যে হ্যাঁ, রাইট।
তখন কি আমার অতীত নিয়ে বলাটা শোভন বা বলাটা উচিত?
আচ্ছা, এখানে একটা বিষয় আপনি খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনি না বললে অনেকের মাঝে একটা ভিন্ন পয়েন্ট চলে যেত, এটা ক্লিয়ার করতে হবে। মনে করেন যে আমার পাস্টটা অনেক খারাপ এবং এটা আমি জানি, আল্লাহ জানা, কেউ জানে না।
হুম।
আমি জানি যে আমি খুবই খারাপ ছেলে। এখানে একটা বিষয় বোঝার আছে ভাই, পাস্ট দুই প্রকার। একটা পাস্ট এমনভাবে আমরা করেছি যে এটা বিয়ের পরেই হাইলাইট হয়ে যাবে, কথা বোঝেন কিন্তু আপনি।
হুম।
মনে করেন যে একটা মেয়ের আগে বিয়ে ছিল, জাস্ট এক্সাম্পলটা বোঝান।
হুম।
এখন তার বিয়ে যে ছিল, তার উপরের ফ্ল্যাটের লোকরাও জানে, নিচের ফ্ল্যাটের লোকরাও জানে, আশেপাশের বাড়ির লোকরাও জানে, এখন জামাইরা জানে না।
শুধু জামাইরা জানে না, নতুন জামাই জানে না।
এখন মেয়ে বললো যে ইয়ার मैंने তো পহলে কভি ভি শাদি নেই কিয়া থা, তুম পহলি ইনসান হো মেরি জিন্দগি মে। এখন বিয়ের পর জানলো যে তার একটা কি ছিল, হাজব্যান্ড ছিল।
হুম।
এটা প্রকাশিত হবেই, হয়ে যায় এটা।
হবেই। রাইট।
এটা আপনি বলে দেন না, এটা আপনি বলে দেন যেটা প্রকাশিত হবার, এটা আপনি বলে দেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর যেটা আপনি না বললে পৃথিবী কেউ জানতে পারবে না, ওটা আপনি বলতে যাবেন না, বললে আপনি বাস খাবেন।
<laughs> ট্রু।
বললেই না, সিরিয়াসলি কথা, ট্রু কথা। অনেকে বাসরাতে মনে করেন যে বউকে সব मैं ऐसा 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 था।
ভালো সাজতে গিয়ে অনেক কিছু বলে দেয়।
এখন তো এটা বলতে গেলে সে বাসটা খায়, এটা পরে খায়।
<chuckles>
বউ তো বলে না জান তুমি বলো, তোমার যা আছে আমাকে বলো, আমি I am your wife, I will support you, no problem, what was your past, no problem, I will handle. কিন্তু বাস্তবতা এরকম নয় ভাই। একটা মেয়ে যদি বাসরাতে স্বামীকে বলে যে তোমার সাথে আমি আনন্দ শুয়ে আসছি, আস্তাগফিরুল্লাহ, কোনোদিনও ঠিক হবে না ভাই, কোনোদিন কোনোদিন জোড়া লাগবে না ভাই।
ও জীবনেও সম্পর্ক ঠিক হবে না। কোনোদিন জোড়া লাগবে না।
এগুলো পুরুষের অনুভূতি ভাই, এগুলো ছাড়া পুরুষ বাঁচতে পারে না।
রাইট।
পুরুষের পবিত্রতা লাগবেই। আপনি পুরুষকে রান্না করে খাওয়ান, সারাদিন আপনি এই করে দেন সেই করে দেন, আপনার যদি পবিত্রতা না থাকে তাহলে কিন্তু পুরুষ আপনাকে কখনো রাখতে পারবে না। এই জন্য আমার মনে হয় যে প্রতারণা যদি আপনি করে থাকেন ইচ্ছা করেই, আপনি ধরা খাবেন, এবং যার সঙ্গে আপনি প্রতারণা করলেন সে একদিন আপনাকে ছাড়বেই, মাস্ট। এই জন্য যেটা আপনি বলছিলেন যে আমি তো ভালো হয়ে গেছি ভাই, তো আমি কি বলবো কিনা, বললাম তো পাঁচ দুই প্রকার, একটা হচ্ছে উল্লেখযোগ্য আর একটা উল্লেখযোগ্য নয়। উল্লেখযোগ্য কোনটা? যেটা আমি বললেও জানবে, না বললেও।
না বললেও জানবে।
তার চেয়ে ভালো আমি আগে সিলিন্ডার যে ভাই I am sorry, এটা ভুল ছিল, আমি আগে আপনাকে বলে রাখলাম, আমার একটা ডিভোর্স হয়েছে, আমি আপনাকে আগে বলে রাখলাম, আমার একটা প্রেম ছিল আপনাকে আগে বলে রাখলাম, পরে কিন্তু আপনি আমাকে বলতে আসেন না যে আপনি বললেন না কেন, এটা বলতে আসবেন না, এটা ভালো হয়।
আমার এটা ভুল ছিল, সরি।
একটা বিষয় হচ্ছে রিলেশনশিপটা আপনার খুব প্রাইভেট ছিল, আপনি জানতেন সে জানতো, আর দুনিয়া কেউ জানতো না, আপনি না বলে কেউ জানবেও না, তার বিয়ে হয়ে গেছে আর এক জায়গাতে, আপনি একবারে কেন সুফিগিরি দেখাতে যাবেন, আমার এই ছিল সেই ছিল, আমি অনেক ভালোবাসতাম, ছায়া খাইছি, না, এগুলো কোনো প্রয়োজন নাই।
হুম।
এটাকে হাইড রাখেন, ইনশাল্লাহ আপনার ফিউচার ভালো হবে।